আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করেন।
আপনারা দেখছেন Nabinagar News.
Ahmed. ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা বিএনপির সহসভাপতি, উপজেলা কৃষক দলের সাবেক সভাপতি, শিবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হোসেন আহমেদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার দিবাগত রাতে ওনার নিজ বাড়িতে স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল ৭৫ বছর। মৃত্যুকালে তিনি দুই মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বুধবার বাদ আসর ওয়ারুক খেলার মাঠে নামাজে জানাজা শেষে তাকে ওয়ারুক কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়েছে। এদিকে বিএনপির এই প্রবীণ রাজনীতিবিদ হোসেন আহমেদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় জানাজা নামাজের পূর্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূরে আলম সিদ্দিকী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান মঞ্জু, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাজীব হাসান চৌধুরী পাপ্পু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, শিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ইদ্রিস, উপজেলা যুবদলের সভাপতি পদপ্রার্থী মঞ্জুরুল আলম মজনু সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ। বক্তব্যে বক্তারা বলেন, হোসেন আহমেদ বিএনপির প্রতিষ্ঠালগ্ন থেকে মৃত্যু পর্যন্ত নবীনগর উপজেলা বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড সহ এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত থেকে তা সফলভাবে পালন করে এসেছেন। বিএনপির নিবেদিত প্রাণ হোসেন আহমেদ এর পতিত ফ্যাসিস্ট হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। তার দলের প্রতি অকৃত্রিম ভালোবাসা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তার মৃত্যুতে বিএনপির অপূরণীয় ক্ষতি সাধিত হয়, যাহা পূরণ হবার নয়। মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। মহান আল্লাহ পাক যেন মরহুমকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন। আমিন।
ওনারা দীর্ঘদিন যাবৎ এই জাতীয়তাবাদী দলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
আমরা তৃণমূলের কর্মী হিসেবে এই দলের জন্মলগ্ন থেকে আমরা দেখেছি, আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিটি দুর্যোগ মুহূর্তে তিনি গুরু দায়িত্ব পালন করেছেন।
এলাকাবাসী এসেছেন, চলার পথে হুসেন ভাই যদি কারো প্রতি কোনো খারাপ আচরণ করে থাকে, নবীনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ হোসেন ভাইকে আপনারা ক্ষমা করে দিবেন।
আমার একটা শরীরের অঙ্গ আজকে চলে গেছে। হোসেন আহমদ আমার এত কাছের লোক। আমি শিবপুর গ্রামের অনেকে আমার অত্যন্ত কাছের লোক। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করেন।
নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে Nabinagar নিউজ।